ক্যামের ব্র্যাকেট, ব্র্যাকেট দেখা যাচ্ছে ফ্রেশই আছে, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ। যদি স্ক্র্যাচ থাকতো সেক্ষেত্রে আরও কোনো কাজকর্মের প্রয়োজন আসতে পারতো, পলিশ করে ক্র্যাচ স্ক্র্যাচগুলোকে রিমুভ করা, অথবা সাংঘাতিক রকমের যদি স্ক্র্যাচ থাকতো, খুবই ভয়ঙ্কর অবস্থা, ওই রকম হইলে কোনো কোনো ক্ষেত্রে এই মাথা বদলাই ফেলতে হয়, না হলে প্রচুর নয়েজ আছে যেটা পলিশ করেও কাজকর্ম করা যায় না। যাই হোক, ওগুলো বলে লাভ নাই। এইটার ক্যামের ব্র্যাকেট একদমই ফ্রেশ। এদিকে হচ্ছে ক্যাম, ক্যাম খুলছে, এই হচ্ছে একটা ক্যাম, ক্যামও তুলনামূলকভাবে অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ। এটা হচ্ছে এক্সস্টের, আর এটা হচ্ছে ইনলেটের ক্যাম, অনেক ফ্রেশ আছে, ভালো আছে। এগুলাতে আসলে কোনো সমস্যা ধরা পড়তেছে না আমার চোখে। বাকিটা সাহিব ভাই আর অমিত ভাই ভালো বলতে পারবে।